পিথামচেন, যেখানে আকাশ মুহূর্তে মুহূর্তে রং বদলায়, সিকিম সীমান্তে অবস্থিত কালিম্পংয়ের একটি সুন্দর নিরিবিলি গ্রাম। যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে দুদিনের ছুটি কাটাতে চান তাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। রিশপের সোনাখাড়ি শেরপা হোমস্টে থেকে ব্রেকফাস্ট করে যাত্রা শুরু করলাম পিথামচেনের উদ্দেশ্যে। এর আগের ভিডিওতে শিলিগুড়ির রয়্যাল রাইডার থেকে স্কুটি হায়ার করে রিশপ আসার অভিজ্ঞতা শেয়ার করেছি আপনাদের সাথে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে এবং আই বটনে দিয়ে দিলাম। রিশপ থেকে পিথামচেন যাওয়ার দুটি রাস্তা রয়েছে। একটি রাস্তা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোলাখাম হয়ে পৌঁছায় পিথামচেনে, দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। কিন্তু ওই রাস্তাটির অবস্থা খুব একটা ভালো নয়, তাই আমরা দ্বিতীয় রাস্তা দিয়ে পেডং হয়ে ঋষিখোলা দিয়ে সিকিমে প্রবেশ করব। আবার রেনক আরিতার চেকপোস্ট হয়ে ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে পিথামচেন পৌঁছাবো। বারো কিলোমিটার রাইড করে এসে পৌঁছালাম আলগারা। এখান থেকে বাম দিকের রাস্তাটি চলে গিয়েছে কালিম্পং, আর ডান দিকের রাস্তাটি পেডং হয়ে সিকিমে পৌঁছেছে। আমরা ডান দিকের রাস্তাটি নেব। মহিলারা জঙ্গল থেকে কাঠ এবং ডালপালা সংগ্রহ করে বাড়ি ফিরছেন। রাস্তার পাশে এরকম ঘন জঙ্গল আর নীল আকাশ রাইডিংয়ের মজা দ্বিগুণ করে দিয়েছে। ওই দূরের পাহাড়গুলি সিকিমের পাহাড়। ল্যান্ডস্লাইডের জন্য রাস্তার একাংশ ভেঙে গিয়েছে, তাই রাস্তা সারানোর কাজ চলছে। গরুবাথান হয়ে লাভারিসব হয়ে সিকিম যাওয়ার রাস্তাটিতে ট্রাফিক প্রায় নেই বললেই চলে। প্রায় দেড় ঘন্টা রাইড করার পর এসে পৌঁছালাম ওয়েস্ট বেঙ্গল সিকিম বর্ডারে। এখানে ঋষি রিভার ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের সীমানা নির্ণয় করেছে। এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চেকপোস্টে ট্যুরিস্টদের যে কোনো আইডি কার্ডের ফটোকপি জমা করতে হয় এবং সেই সঙ্গে কোথা থেকে আসছেন, কোথায় যাবেন, কতদিন পর ফিরবেন, ভেহিকেল নম্বর, এই সমস্ত ইনফরমেশান জানাতে হয়। এই একই প্রসিডিওর ইনার লাইন ক্রস করে সিকিম পুলিশের চেকপোস্টেও জমা করতে হলো। অবশেষে সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে সিকিমে প্রবেশ করে রাইড শুরু করলাম। কিছুটা রাস্তা যাওয়ার পর রাস্তার পাশে লাল রঙের নাম না জানা এই ফুলটির দেখা মিলল। সত্যি পাহাড়ে ফুলের বৈচিত্র্য রয়েছে। পাহাড়ের এই রঙিন টিন দিয়ে তৈরি বাড়িগুলো সত্যিই আমার খুব ভালো লাগে। কখনো কখনো ইচ্ছে করে যদি পাহাড়ে একটা বাড়ি থাকতো। পাহাড় আমাদের মতো ট্যুরিস্টদের কাছে যতটা ভালো লাগে, পাহাড়ি জীবন ততটাই কষ্টকর। এখানে সবসময় লড়াই করতে হয় প্রকৃতির সাথে এবং পাহাড়ি প্রতিকূলতার সাথে। বেশ কিছুটা রাস্তা আসার পর রেনক রংলি হাইওয়ে ছেড়ে আরিতার রোড ধরলাম। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। পাহাড়ের বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন। ওনারা সবার শান্তি কামনায় এই ধর্মীয় পতাকাগুলি লাগিয়েছেন। আরিতার ভিলেজের শেষ প্রান্তে রয়েছে সিকিম পুলিশের চেকপোস্ট। এখানেও ভেহিকেল নম্বর, নাম এবং কন্ট্যাক্ট ডিটেলস জানাতে হয়। প্রায় তিন ঘন্টা রাইড করার পর আরিতার ভিলেজ ক্রস করে আবারও ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করলাম। ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করার পর শুরু হলো অফরোডিং। আমাদের আজকে রাত্রিবাসের ঠিকানা পিথামচেনের the Yaksha Himalayan retreat, যার দূরত্ব এখান থেকে দু কিলোমিটার। এই দু কিলোমিটার রাস্তা পুরোটাই এইরকম অফরোডিং। এই রাস্তা দেখে মনে হচ্ছে যেন আমরা চাঁদের মাটিতে রয়েছি। অবশেষে আমরা বিকেল তিনটে নাগাদ এসে পৌঁছালাম the Yaksha Himalayan retreat হোমস্টেতে। বিনয়জি আমাদের রিসিভ করতে কিছুটা রাস্তা এগিয়ে গিয়েছিলেন। রুমটিতে রয়েছে দুটি বেড এবং সমস্ত প্রয়োজনীয় আসবাবপত্র। রুমটিতে চারজন থাকা যায়। বাথরুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। রাতে রুম গরম রাখার জন্য রয়েছে ফায়ার প্লেসের ব্যবস্থা। এখানে দৈনিক খরচ বারোশো টাকা মাথাপিছু থাকা খাওয়া সহ। রুমে এসে ফ্রেশ হওয়ার পর বিনয়জি লাঞ্চের জন্য ডাকলেন। এটি হলো হোমস্টেটির ডাইনিং হল।
লাঞ্চে ছিল ভাত, ডাল, শাকভাজা, কোয়াশের তরকারি আর ডিম ঝোল, তার সঙ্গে একটি সুন্দর চাটনি। বিকেলবেলা আকাশে শুরু হলো রঙের খেলা। তারপর পাহাড়ে সন্ধ্যা নামলো। বিনয়জির স্ত্রী চা এবং স্ন্যাক্স দিয়ে গেলেন। তারপর বিনয়জি আয়োজন করলেন বনফায়ার এবং তার সঙ্গে chicken barbecue. Chicken বারবিকিউর টেস্ট খুবই ভালো ছিল। তারপর বিনয়জি আমাদের খেতে দিলেন বাড়িতে তৈরি করা ওয়াইন। ডিনার এর জন্য ডাইনিং হলে এলাম। এই ডাইনিং এরিয়াটি একটা ছোটোখাটো মিউজিয়াম থেকে কম কিছু নয়। ডিনার করে রুমে এলাম। এর মধ্যেই বিনয়জি ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে দিয়েছেন।
বাইরে খুবই ঠান্ডা, তাই ফায়ার প্লেসের পাশে বসেই গা সেঁকতে বাধ্য হচ্ছি।
এখানে এখন তাপমাত্রা সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু রুমের মধ্যে ভালোই গরম অনুভব হচ্ছে। কাল সকালে আমরা ট্রেকিং করে যাব মূলখার্গা লেকে, যার দূরত্ব এখান থেকে তিন কিলোমিটার। এই ট্রেকিংয়ের ভিডিও আপনাদের দেখাবো পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন প্রিয়জন এবং বন্ধু বান্ধবের সাথে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি।